আবু বকর কয় উমর রে, ও ভাই উমর, আল্লাহ বলছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। উমর কয় ভাই আবু বকর রে, ও ভাই, আয়াত নাযিল হইছে, তাতে কি হইছে? বলে আল্লাহ তো বলছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ কইছে যার যত বেশি গুনাহ আছে গো, ওই ব্যক্তিটা যদি তওবা করে ঈমান আনতে পারে, নেক আমল করে, আর তামাম জীবনের গুনাহ আল্লাহ জায়গায় মাফ করে দিবে। জোরে জোরে কথা সুবহানাল্লাহ। তাহলে গুনাহ যদি বেশি হয় থাকে আর কোনো ভয় আছে? একসাথে বলেন, যার যত বেশি গুনাহ আছে। আবু বকর বলতেছে ভাই উমর, আল্লাহ বলছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ বলছে যেই ব্যক্তিটা তওবা করে ঈমান আনবে, নেক আমল করবে, তার তামাম জীবনের গুনাহ আল্লাহ মাফ করে ক্ষান্ত হয় না। আর যত পরিমাণ গুনাহ ছিল ওই গুনাহকে আল্লাহ নেকিতে পরিপূর্ণ করবে। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে কি আর গুনাহ থাকলে ভয় আছে? একসাথে বলেন, মাফ করার মালিক, মাফ চাবো কার কাছে? বন্ধুরা রে আমার, উমর কয় ভাই ও ভাই আবু বকর, আল্লাহ বলছে তাতে কি হয়েছে? কহে আল্লাহ যেহেতু বলছে তাহলে তো তোমার কাম হয়ে গেছে। বলে আমার কিসের কাম হলো? আল্লাহ বলছে যার যত বেশি গুনাহ তার তত বেশি নেকি, তুমি তো গুনাহ বেশি করছো। কথা বোঝেন নাই? আবু বকর বলতেছে আমার চাইতে তোমার বেশি গুনাহ। এই পৃথিবী, আপনারা কি আমার কথা বুঝতেছেন ভাই, নাকি খালি আমি ওয়াজ করতেছি? পৃথিবীর প্রতিটা আলেম জানে আমার রসুলের কাল্লা কাটার জন্য একজন ব্যক্তি গিয়েছিলেন, যার নাম হলো উমর। কথা কোন না? খাত্তাবের বেটা উমর, লাঙ্গা নামক আমি নিজে বলছি, লাঙ্গা নামক তরোয়ালের নামটা ছিল কি? লাঙ্গা। লাঙ্গা নামক তরোয়াল নিয়ে আবার রসুলের কাল্লা কাটার জন্য গেছে। আবু বকর বলতেছে তুমি বেয়াদবি করছো বেশি, তুমি যখন কাফের ছিলে আমিও কাফের ছিলাম, তুমিও কাফের ছিলা, তুমি কাফের অবস্থায় যত গুনাহ করছো আমি তত গুনাহ করি। কথা কন না, আমি তত গুনাহ করি নাই, তাহলে তোমার গুনাহ বেশি। আর আজকে যে আয়াত আল্লাহ নাযিল করছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আল্লাহ বলছে যার যত বেশি গুনাহ আছে তার তত বেশি নেকি হবে। আরে সুবহানাল্লাহ কয় না রে, আমি কোনে ওয়াজ করি রে, আপনার মনে হয় আমার কথাই বুঝতেছেন।
ভাষা বুঝতেছেন না মনে হয় নাকি ভাই? আপনারা কি বুঝতেছেন? সবাই বুঝতেছেন? আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। তাহলে বলতেছে যার যত বেশি গুনাহ আছে তার তত বেশি কি দলিল আছে না নাই? হ্যাঁ, এইবার দলিলটা ভালো করে শুনে নেন। আল্লাহ বলছে সূরা আল ফুরকান আয়াত নম্বর 70, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহু আকবার বল। বন্ধুরা রে আমার, আবু বকর কই ভাই উমর রে, ও ভাই, তোমার কপাল ভালো রে ভাই, এই জন্য তোমার কাজ হয়ে গেছে, তোমার গুনাহ বেশি। আর আজকে এই আয়াত দ্বারা বোঝা যায় তোমার নেকিও বেশি। যার যত বেশি গুনাহ তার তত বেশি নেকি। তাহলে তোমার গুনাহ বেশি, তোমার নেকিও বেশি। আর ওমর কইতেছে না, আল্লাহ না কয় নেকি তোমার বেশি। সুবহানাল্লাহ। নেকি ওমর কইতেছে নেকি তোমার বেশি, আবু বকর কয় না তোমার বেশি, ওমর কয় না তোমার বেশি। আপনার বলেন কার বেশি? না না, নেকি কার বেশি? গুড। দলিল দ্বারা আমরা কি পেলাম? উমারের বেশি। কারণ আল্লাহ তো বলছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। বলতেছে যার যত বেশি গুনাহ, তাহলে গুনাহ করছে বেশি উমার। তো আবু বকর বলতেছে তোমার যেহেতু গুনাহ বেশি তোমার নেকিও বেশি। জোরে বল সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, উমর কয় ভাই আবু বকর রে ও ভাই, আল্লাহ বলছে ঠিক আছে, কিন্তু আমি বলতেছি শোনো, আমার সাথে তোমার নেকি বেশি আছে। আবু বকর কয় তাহলে তোমার সাথে আমার বেশি নেকি আছে, তাহলে দলিল দাও। আমি যেমন দলিল দিছি, আল্লাহ বলছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ বলছে যার যত বেশি গুনাহ আছে তওবা করে নেক আমল করলে তার তত বেশি নেকি হবে। তাহলে আমি দলিল দিছি, তুমি একটা দলিল দাও, তোমার সাথে আমার বেশি নেকি, আর একটা দলিল দাও। আর ওমর কইতেছে আমার কাছে দলিল পরসা কিছুই নাই, তারপরেও আমি বলতেছি আমার সাথে তোমার নেকি বেশি। সুবহানাল্লাহ। দুইজনের ভিতরে এইবার দ্বন্দ্ব। আমার মুরব্বী বাবাজিরা গো, আমাদের ভিতরে কিন্তু এরকম মন মানসিকতা কারো নাই। এক হুজুর দেখবেন আরেকজনের বিরোধিতা করে, একজন আরেকজনের বিরোধিতা করে, এক মুসল্লি আরেক মুসল্লির বিরোধিতা করে, আছে না নাই? বাড়িতে যাইয়া দেখবেন সকালবেলা কিছু লোক জমির আল ছাড়তে যায়, জমির আল ছাড়তে যায়, আর একজনের ক্ষেতের ভিতর আধার ঢুকে গেছে, আল করছে তিন বেকা। ওই মুসল্লি মসজিদে এসে সামনের কাতারে দাঁড়ায় কয়, কাতার সোজা করো নইলে নামাজ হবো না। অমর জমি যে তিন বেকা, হে চিন্তা নাই, কয় কাতার সোজা করো। বন্ধুরা রে আমার, উমর কয়, ও ভাই আবু বকর রে, আমার চাইতে তোমার নেকি বেশি। আবু বকর কয়, না না, হইতে পারে না। এইবার উমর কয়, না, আমি যেটা বলতেছি এটাই সত্য, আমার চাইতে তোমার নেকি বেশি। আবু বকর কয়, না না না, তুমি দলিল দিতে পারো না, আর আমি দলিল দিয়ে বলতেছি তোমার নেকি বেশি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার সাথে কি রাজিলাবাসীরা? এইবার উমর কান্দার কয়, ও ভাই আবু বকর, গুনাহ হইতে পারে আমার বেশি, কিন্তু নেকি তোমার চেয়ে আমার বেশি হইতে পারে না। আবু বকর কয়, তাইলে তুমি তো কোরআনের আয়াত মানলে না। কয়, আমি মানি। বলে, আমি এটাও জানি আমার চাইতে তোমার নেকি বেশি। আবু বকর কয়, না, এটা তো আমি মাইনে নিতে পারি না, কারণ আমার তো দলিল দিতে পারো না। ওমর কয়, ও ভাই আবু বকর রে, তোমার সারা জীবনের নেকি না, এক রাতের নেকি যদি আমারে দিতে পারো, আর আমি উমর কথা দিলাম আমার সারা জীবনের নেকি আমি তোমারে দান করে দেব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এক রাতের নেকি, কয় রাতের? পাল্টা পাল্টি করবো, তুমি এক রাতের নেকি আমারে দাও, আর আমার সারা জীবনের নেকি আমি তোমারে দেবো। এইবার আবু বকর চিন্তা করতেছে, হায় হায়, আল্লাহ এত বড় একটা অফার দিছে, যার যত বেশি গুনাহ তার তত বেশি নেকি। তাহলে আবু উমর সবচেয়ে বেশি গুনাহ করছে, আমার চেয়ে বেশি, অথচ সেই উমরের সারা জীবনের নেকি আমারে দিতে চায়, আমি যদি এক রাতের নেকি দেই। আবু বকর চিন্তা করতেছে, এটা তাহলে কিভাবে কি করা যায়? তাহলে আগে রসুলের সাথে পরামর্শ করব। কার সাথে? জোরে কর। আগে নবীর সাথে পরামর্শ করবো, আমার নবী যদি বলে দিতেন তবে আমি দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। আরে কি খেলা খেলাইলা দয়াল রে ও দয়াল, খেলা চমৎকার নাপাকে বানাইয়া রে মানুষ সাজাইলা মাজার রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার। তুমি কাউরে দিলা 10টা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? তুমি কাউরে দিলা 10টা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে লাখ কোটি টাকা, একটা সন্তান নাই, তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ গোরে কাশীপুরের গায়ে। তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ গোরে সাতক্ষীরার জেলায়। নদীরে কুলভাঙ্গে ওকুল বাড়াও, কি তোমার খেলা। সকাল বেলার ধনী ফকির কারো সন্ধ্যা বেলায় রে কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার। আবু বকর এবং ওমরের ভিতর কি দ্বন্দ্ব কি লাগছে? জোরে কর। এবার এক রাতের নেকি, কয় রাতের চাইছে ওমর, বলছে এক রাতের নেকি দাও আর আমার সারা জীবনের নেকি দেব। আবু বকর কয় তাহলে চলো যাই নবীর দরবারে যাব। কার দরবারে? জোরে কর। বন্ধুরা রে আমার, এইবার আবু বকর উমর দুইজন নবীর দরবারে যাইয়া রে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ নবী গো। আবু বকর মুসকি মুসকি হাসতেছে। আমার নবী কয়, আবু বকর, আমার মজলিস থেকে যখন তুমি উঠে যাও তখন তোমার চোখ ভরা পানি টপ টপ করে পড়ে, আর এখন তুমি মুসকি মুসকি হাসো, কারণ আছে না নাই? জোরে কর। আবু বকরকে সাপে কাটটা ধ্বংস করিল, আমার নবীর তুতু দিয়া ভালো হইল। আবু বকরকে সাপে কাটটা ধ্বংস করিল, আমার নবীর তুতু দিয়া ভালো হইল। ওই জামানায় উষা কবিরাজ পাইতেছিল আমি, বিজ্ঞানীদের মহাজ্ঞানী আমার নবীজি, হায় হায়, বিজ্ঞানীদের মহাজ্ঞানী আমার নবীজি। ওই নবীজির প্রেমে তোমরা দরুদ পড়বানি, বিজ্ঞানীদের মহাজ্ঞানী আমার নবীজি। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার।
আবু বকর মুসকি মুসকি হাসে আর বলে, মানে একটা খুশির সংবাদ পাইছে না, উমরের সারা জীবনের নেকি দিবে চাচ্ছে, এবার চিন্তা করতেছে তাহলে একটা খুশির বিষয়। আর আবু বকর মুসকি মুসকি হাসে আর বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, যে আয়াতটা নাযিল হইছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার। আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহ বলেছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ইয়া রাসূলুল্লাহ নবী গো, যার যত বেশি গুনাহ, যার যত বেশি গুনাহ আছে, ওই ব্যক্তিটা তওবা করে ঈমান আনলে নেক আমল করলে তার তত বেশি নেকি হবে। আমার নবী কয় নাম, হ্যাঁ হবে। আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে তো ওমর বেশি গুনাহ করছে, তাহলে উমরের নেকিও বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী কয়, আবু বকর রে, ও আবু বকর, কি জানতে চাও? আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, উমর তো বেশি গুনাহ করেছে, এই জন্য তো তার নেকিও তাহলে বেশি হয়েছে। বলে হ্যাঁ, উমরের নেকিও বেশি। এইবার আমার নবী কয়, ও আবু বকর, উমরের নেকি বেশি হয়েছে, তাতে কি হয়েছে? আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, উমর বেশি গুনাহ করেছে, আর আল্লাহ যে আয়াত নাযিল করেছে সূরা আল ফুরকানের 70 নম্বর আয়াত, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই আয়াত দ্বারা বোঝা যায় উমরের নেকিও বেশি হয়েছে। ও মায়ার নবী গো, আমি উমরকে বললাম তোমার নেকি বেশি হয়েছে, উমর তো মাইনা নাই না, উমর বলে আমার নেকি বেশি। ও মায়ার নবী গো, উমরের সারা জীবনের নেকি আমি আবু বকরের দান কইরা দিতে চাই, আর আমার কাছ থেকে এক রাতের নেকি নিতে চাই। আল্লাহু আকবার। আমার নবী কয়, তাতে কি হয়েছে? উমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকরের এক রাতের নেকি আমারে যদি দান করে, আমি উমরের তামাম জীবনের নেকি আবু বকরের দান করে দেব। জোরে কয় সুবহানাল্লাহ। আমার নবী কয়, তাহলে তুমি কি করবা? আবু বকর কয়, হুজুর আমি তো আপনার পরামর্শ চাই। আমি কি চাই? আপনার পরামর্শ চাই। আমার নবী কয়, আবু বকর রে, ও আবু বকর, আমি তোমার পক্ষে রায় দেব, নাকি উমারের পক্ষে রায় দেব? হ্যাঁ, কারণ তোমরা দুইজনই আমার শ্বশুর। দুইজনই কি কথা কন না কেন? দুইজনই আমার কি? আবু বকর তুমি আমার শ্বশুর, উমরও আমার শ্বশুর, আমি কার পক্ষে রায় দেব? তোমাদের ব্যাপার তোমরা বোঝো। তবে তোমার কাছে কোন রাখতে নেকি চাইছে? বলে হুজুর তা তো জানি না, এটা কি শবে বরাত না শবে কদর? বলে এটা তো জানি না। আমার নবী কয়, আবু বকর, তোমার এমন নেক আমার আল্লাহ দিছে গো, এমন একটা রাতে আমার আল্লাহ তোমার এমন পরিমাণ নেকি দিছে গো, আমার আল্লাহ এত খুশি হয়েছে তোমাকে এত নেকি দিছে, একটা উমারে কেন সারা পৃথিবীর সব মানুষের নেক আমল এক পাল্লাই দেওয়া হবে, উমারেরটাও দেওয়া হইব, তারপরে তোমার এক কদমের সওয়াবের সাথে কোনোদিনও পারবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আবু বকর কয়, হায় হায়, এটা তো জানি না। হ্যাঁ, এটা কোন রাতে নাকি জানার দরকার আছে নাই? হ্যাঁ জোরে বলেন, আছে নাই? আপনাদের মনে হয় কষ্ট হইতেছে? অনেক রাত হয়ে গেছে তাই না? আল্লাহু আকবার। দেড় ঘন্টা কত গেছে দেখেন প্রতিষ্ঠাতা। হ্যাঁ, এরা মুরব্বী, এদের পুরন সালে বাতে আই দেয়। দেখেন এখনো ভোল্টেজ কি, আমার যুবকের এখনো ভোল্টেজ দিতে পারতেছে না। আমাকে দিচ্ছেন 9টার সময়। আল্লাহ আকবার। বন্ধুরা রে আমার, আবু বকর এক রাতের নেকি চায় উমর। আমার নবী কয়, আবু বকর কি করবা তোমার এই ব্যাপারে, কোন রাতের নেকি জানবেন সবাই? রাজি আছেন তো? বন্ধুরা রে আমার, আমার রহমতের নবী, দয়াল নবী, মায়ার নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার সাথে একটা দৌড় প্রতিযোগিতা দিছে, আমার নবীও দৌড় প্রতিযোগিতা দিছে। স্বামী স্ত্রী দুইজন যখন দৌড় মারছে রে ভাই, আমার নবী ফার্স্ট হয়ে গেছে। আল্লাহু আকবার। আমার নবী কি হয়েছে? ফার্স্ট হয়ে গেছে। আম্মা জান সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মনটা বেজার করে আকাশের তারা গুনতেছে। আকাশের কি তারকা গুনতেছে। 1 2 3 4 5 6 7 800 900 1000 এরকম গুনতেছে। আমার নবী কয়, আয়েশা রে কি করো? আমি কি করবো, দৌড় প্রতিযোগিতায় পারি নাই, আকাশের তারা গুনতেছে। আমার নবী কয়, আয়েশা রে, এই আকাশের তারকা কেউই গুইনা শেষ করতে পারবে না। জোরে জোরে কন্যা সুবহান। আয়েশা কি এবার আরো খুশি হলো না বেজার হলো? কয় খুশি। দেখতেছে জোরে পারলাম না, এদিকে পারবে এটাও পারলাম না। এইবার আয়েশা একটা দৌড় মারছে রে ভাই, একবারে ঘরের ভিতরে চইলা গেছে। ঘরের ভিতরে যাইয়া গো আয়েশা এইবার পয়সা পড়েছে। আমার নবীও পিছনে পিছনে যায়। আমার নবী তো বুঝতে পারছে আয়েশার মনটা বেজার। আমার নবী যাইয়া রে সাথে গিরাবাসীরা, আমার নবী হযরত আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা রে এরকম ভাবে চতুর করে দইরা গো ঠোঁটের উপরে একটা চুমা দিয়া বলে, আয়েশা রে, তুমি কি বেজার হইছো নি? কেন আমরা এই গেছে কইরা খেজুর গাছের পাতে ডাল দিয়া দিছিল বেড়ারে ভাই, খেজুরের পাতার ছাউনি। এইবার বেড়ার ভিতর দিয়ে হাতটা বাইরে চলে গেছে, এক মুষ্টি বালি। এইবার দইরা কয়, হুজুর এই মরুভূমির বালি কি গোনা যাইব? কয় না না না, এটা গোনা সম্ভব না। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার জানতে বড় ইচ্ছা হয় এই মরুভূমি বালির চাইতে কারণে কি বেশি আছে? কারণ আমার বাবার নাম আসবে। কার নাম? কথা কন না কেন? আম্মা তার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা চিন্তা করতেছে, আমি দৌড়ে পারি নাই, আকাশে তারা গুনেও পারি নাই, কিন্তু নেকির দিক দিয়ে আমার বাপ ছাড়া তার কেউ হতে পারে না। এইবার আমার নবী কয়, আয়েশা রে, এই মরুভূমির বালির কণা কই না শেষ করা যাইব না, তার চাইতেও বেশি নেকি আছে। বলে কার? তোমার সতীনের বাপের। আল্লাহ আকবার না। কার? তোমার সতীনের বাপের, হযরত উমর। আল্লাহ আকবার। এইবার আয়েশা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দার কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার বাবার কি কিছুই নাই, আমার বাবার কি কিছুই নাই। আমার নবী কয়, আয়েশা রে, তোমার বাবার কি আছে জানো নি? আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলে, ইয়া নবী গো, আমার বাবার কি আছে? আমার নবী কয়, আয়েশা রে, উমারের নেকি সহ তামাম পৃথিবীর মানুষের নেকি এক পাল্লায়, আর তোমার বাবার এক কদমের নেকি এক পাল্লায় দিলে তবুও তোমার বাবার নেকি বেশি হইব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই নেকি কেমন নেকি ছিল? আল্লাহ কেন খুশি হইল? এই কোন করা শীতের রাত, আপনারা এখনো প্যান্ডেলে বসে আছেন, অনেক মানুষ আরামে ঘুমাইতেছে, অনেক মানুষ অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটাচ্ছে, আর আপনারা এখনো ধৈর্য সহকারে বসে রয়েছেন। আবার ফজরের নামাজও আছে। আল্লাহ আকবার।
বন্ধুরা রে আমার সাথে কি রাজিলাবাসীরা, ভালো করে শুনে নাও। আমার নবী কয়, আবু বকর, কোন রাতে নেকিটা ভালো করে শুনে নাও। আমার নবী কয়, আবু বকর,
আমার সাথে যাইতে হবে মদিনায়, হিজরত করবে। কি করবে? গোপনে। কিভাবে হবে হিজরত? হবে কি প্রকাশ্যে না গোপনে?
আমার নবী ইসলামের দাওয়াত দিয়েছে প্রকাশ্যে না গোপনে? একসাথে বলেন।
পরবর্তীতে প্রকাশ্য হয়েছে, তাও উমারের মাধ্যমে।
বন্ধুরা রে আমার, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও। আমার নবী কয়, আবু বকর রে, ও আবু বকর,
আমার সাথে যাইতে হবে হিজরতে। ভাই, আমরা তো শুধু ওয়াজ শুনি, বোঝার চেষ্টা করি না। আমার আল্লাহ এতটা ভালোবাসছে, আবু বকরের সাথে আমার নবীর ছিল বন্ধুত্ব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী যখন বিদায় হজের ভাষণ দেয়, আপনারা সকলেই জানেন, কেউ আগে বিরোধিতা করে, সর্বপ্রথমে বিরোধিতা করছিল আবু জাহেল। কথা বল না কেন? পাথরে ঢেল দিছে আবু লাহাব। আল্লাহ এই জন্য কি করলো? একটা সূরা নাযিল করলো, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুহাত। এই আয়াতটা যখন নাজিল হয়েছে, আমার নবী পড়ে, সাহাবীরা পড়ে, আল্লাহ আকবার। এই আয়াতের খবর চলে গেছে ওর বাড়ি। এবার আবু জাহেলের স্ত্রী, ও তো সেই তেমিতে চলে আসে, হ্যাঁ আমার পরিবারের বিরুদ্ধে ছন্দ বানাইছে মোহাম্মদ, তা তো হতেই পারে না। এবার সে পাথর একটা হাতে নিয়ে আমার নবীরে মারার জন্য আসছে। আমার নবী মসজিদের ভিতরে আবু বকরের সাথে বসে রয়েছে। আমার নবী মসজিদে আবু বকরের সাথে কথা বলতেছে, আর সূরা লাহাব তিলাওয়াত চলতেছে। আল্লাহু আকবার। আর এই মুহূর্তে বদমাইশ এসেছে আমার নবীরে মারার জন্য, এই জন্য আরো শাস্তি হইব। সূরা লাহাবের তাফসীর করেন ভাই, এত তাফসীর তো সহজ না, অল্প অল্প করে আমি বলে যাচ্ছি। এবার পাথরটা হাতে নিয়ে এবার গেটের সামনে তারা কয়, আবু বকর কি তোমার বন্ধু মুহাম্মদ কই? এ আবার কি কয়? প্রতিষ্ঠাতা আমার সামনে আছে না, আপনারা কি দেখতেছেন না? আমার নবীর সাথে আবু বকর এরকম ভাবে বসে কথা বলতেছে, আবু বকর দেখে, অথচ আবু লাহাবের স্ত্রী দেখে না। আবু লাহাবের স্ত্রী এটা পর্দা ফালাইছে কে? জোরে কর না কে?
বন্ধুরা রে আমার, সূরা লাহাবের তাফসীর করলে পাওয়া যাইব রে ভাই। এই জন্য আল্লাহ বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আমার মুরব্বি বাবা ও সোনার যুবকের দলেরা, আবু লাহাবের স্ত্রী পাথরটা হাতে নিয়ে কয়, আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ রে বইলা দিও, আমার পরিবারের বিরুদ্ধে সেই ছন্দ বানাইছে, যে কবিতা লিখেছে, আমার পরিবারের বিরুদ্ধে যেই কোরআনের আয়াত বলছে, এটা কিন্তু মাইনে নেওয়া সম্ভব না। তোমার বন্ধুরে যদি আজকে পাইতাম, ও আবু বকর, তোমার বন্ধুরে আজকে এই পাথর দিয়ে ঢেল দিয়ে মাথাটা ফাটাইয়া দিতাম।
আবু বকর কয়, কি কয়? একবার আবু লাহাবের স্ত্রীর দিকে তাকায়, আবার নবীর দিকে তাকায়, একবার তার দিকে তাকায়, আবার নবীর দিকে তাকায়।
আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার বুঝে আসে না কারণটা কি? ও মায়ার নবী গো, আমি আপনার সাথে বসা, আমারে দেখে অথচ আপনারে দেখে না। আমার নবী কয়, আবু বকর, চতুর্পক্ষ
করে আরেক ভাই ছায়াও দেখে, আছে না নাই ভাই? এই দোষগুলো কি আমাদের ভিতর নাই? এগুলো দরকার না সমাজে? তো এগুলো দরকার। ভাই যদি ভাইয়ের বিপদে না থাকে, দেখবেন ভাই বিপদে পড়ে, সে বিপদে পড়ে মারা যায়, ছায়াও দেখেন, আর তার জন্য রাস্তায় নেমে জীবন দেয়। কথা কন না কেন?
বন্ধুরা রে আমার, সূরা আল ফুরকানের আয়াত নম্বর 70 নাযিল হয়ে গেছে। আল্লাহু আকবার। আরে আবু বকর যায়া কয়, ভাই উমর রে, ও ভাই উমর,
তোমার কাম হইছে? কয় কি? কাহা কি হইছে? তোমার তো নসিব ভালো, কপাল ভালো। কি ভালো? জোরে বল, কপাল ভালো। আর আমাদের কপাল কি হইছে? মন্দ।
হ্যাঁ বন্ধুরা রে আমার, আবু বকর কয়, ভাই উমর রে, ভাই তোমার কপাল ভালো রে।
ভাই, তোমার নসিব ভালো। বলে কি হয়েছে? বলে আল্লাহ এই মুহূর্তে একটা অফার দিছে। বলে কি অফার? বলে আমার আল্লাহ একটা সুন্দর একটা কোরআনের আয়াত নাযিল করে বানাইছে। উমর কয় ভাই আবু বকর,
কোরআনের আয়াত অনেক নাযিল হয়েছে, অনেক নাযিল হয়েছে। বলে না, যতই নাজিল হোক কিন্তু আজকের আয়াতটা আল্লাহ একটা বড় ধরনের অফার দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা তো আর বুঝবো না, আমরা তো এই যে পড়তেছি ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আমি যে আয়াত পড়লাম আপনারা কি কিছু বুঝলেন? কিছুই বুঝলেন? অর্থ না করলে তো বুঝবো, তাহলে বাংলায় আবার আসাই লাগবে। কথা বল না কেন? কিছু লোক দেখবেন, কিছু লোক দেখবেন সমালোচনা করবে, তাফসীর নাই। আর তাফসীর তো বুঝতে হবে, তাফসীর কি বুঝতে? এক আয়াতে যদি আমি কই যে পুরো কোরআন শরীফের তাফসীর করবো, তা কি সহজ? অত সহজ? এক আয়াতের তাফসীর করতে এক আয়াতের কথা শুনেন। আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। এই একটা আয়াত যদি আপনি আজকের মাহফিলে বিশ্বাস করে আমল করা স্টার্ট করেন, এই মাহফিলের ভিতর জায়গায় আপনার গুনাহ মাফ হবে। যদি না হয় আজকে আমি দলিল দিয়ে যাব, যদি না হয় গুনার ভাগে আমারে দিবেন। সবাই আজকে আলোচনা পরিপূর্ণভাবে শুনতে রাজি আছেন কি? আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। আমি দলিল দিয়ে কথা বলে যে আপনাদের এলাকার ভিতর কোরআন শরীফ আছে, আপনারা কোরআন শরীফ সার্চ দেন, আপনাদের কোরআন শরীফ দিয়ে দেখেন।
বন্ধুরা রে আমার।